Economics মানবিকের স্টুডেন্টদের জন্য অন্যতম বড় একটা চ্যালেঞ্জ, আর যারা পড়াশোনা করে নাই তাদের জন্য তো এটা আরও বড় একটা চ্যালেঞ্জ যে কিভাবে ভাই এত বড় সিলেবাস শেষ করব, পরীক্ষার আর মাত্র 3 মাস বাকি, বাংলা পড়বো, ইংরেজি পড়বো নাকি অন্য কোনো সাবজেক্ট পড়বো, আর এর মাঝে ইকোনমিক্স বা শেষ করব কেমনে, A+ পাবো কিভাবে। ইকোনমিক্সের A+ পাওয়াটা নিয়ে সবচেয়ে বেশি চিন্তায় থাকতে হয়, কেননা এই সাবজেক্টটাই মানবিকের অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেটার চেয়ে একটু আলাদা হয়, কারণ এটার মধ্যে আমরা ম্যাথ দেখতে পাই, গ্রাফ দেখতে পাই, থিওরিটিক্যাল অনেক বিষয়বস্তু দেখতে পাই, যে কারণে কেউ ভয়ে বা কেউ হচ্ছে কি ফাঁকিবাজির কারণে এটা পড়া থেকে একেবারেই দূরে থাকি। কিন্তু পরীক্ষার শেষ সময়ে বা পরীক্ষা যখন চলে আসবে এই মুহূর্তে তো আমাকে সব কিছুই পড়তে হবে, তখন এই ইকোনমিক্স দেখে পড়াশোনার প্রতি আগ্রহ আরও চলে যায়। তো এই যে এই আগ্রহ চলে যাওয়া বা ভয় পাওয়া, এই ভয় পাওয়াকে কাটিয়ে উঠে 3 মাসের মধ্যে তুমি কিভাবে অন্যান্য বিষয়গুলোর পাশাপাশি ইকোনমিক্স পড়তে পারো এবং A+ নিশ্চিত করতে পারো এইচএসসিতে ইকোনমিক্সে, তোমার অন্য যে কোনো সাবজেক্টে তোমার A+ miss গেলেও ইকোনমিক্সে কিভাবে তুমি A+ পাইতে পারো সেটাই নিয়ে আজকে আলোচনা করব। আমি তোমাদের সাথে আছি তোমাদের আবির ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকোনমিক্স ডিপার্টমেন্টে। তো এইচএসসি যারা তোমরা HSC 25 আছো, তোমাদেরকে প্রথমে বলবো তুমি যা পড়েছো এখন পর্যন্ত তা তো তোমার মোটামুটি আয়ত্তে আছে, কিছু ভুলে গিয়েছো। তো ইকোনমিক্সের ক্ষেত্রে তোমাকে ফার্স্টেই যেটা করতে হবে, তোমার বইয়ের যে টপিকগুলো আছে সেগুলো আইডেন্টিফাই করতে হবে। চ্যাপ্টার ওয়াইজ না গিয়ে তুমি টপিক ওয়াইজ এগিয়ে যাও, কেননা তুমি যখন চ্যাপ্টার ওয়াইজ দেখবা ইকোনমিক্সের চ্যাপ্টারগুলো কি অনেক বড় বড় চ্যাপ্টার, তো সেখানে তুমি যদি এইটা আইডেন্টিফাই করতে পারো যে কোন কোন টপিক থেকে এইচএসসিতে কোয়েশ্চেন আসে এক্সামে, তো সেক্ষেত্রে তুমি দেখতে পারো যে ফার্স্ট চ্যাপ্টারে কিছু টপিক রয়েছে, যেমন ধরো ফার্স্ট চ্যাপ্টারে রয়েছে কি তোমার অর্থব্যবস্থাগুলো রয়েছে, তুমি অর্থব্যবস্থাগুলো কি ভালো করে পড়ে ফেলো। সেকেন্ড চ্যাপ্টারে যাও, সেকেন্ড চ্যাপ্টারে তোমার আছে কি চাহিদা, যোগান, এরকম, তারপর হচ্ছে চাহিদা সমীকরণ, যোগান সমীকরণ, এভাবে তুমি হচ্ছে কি চ্যাপ্টারগুলাতে টপিক যেগুলো আছে সেগুলো আইডেন্টিফাই করে ফেলো। এইভাবে টপিকগুলোর একটা লিস্ট বানাও। তোমার এই টপিকগুলো যখন লিস্ট করে ফেলবা তোমার কিন্তু পড়া এমনিতেই কমে আসবে। আগে যখন তোমার কাছে ছিল পুরো একটা বই, এই টপিকগুলো আইডেন্টিফাই করার পর তুমি দেখে ফেলবা কি তোমার কাছে এখন শুধু একটা লিস্ট আছে টপিকের, এখন ওই টপিক ধরে ধরে তুমি বইয়ে যা আছে সেটা পড়বা, তাহলে ওই টপিকের সাথে আনুষঙ্গিক যা আছে সেগুলো তোমার শেখা হয়ে যাবে, আর তোমার পড়াটাও কিন্তু এত চাপের মনে হবে না। আবার তুমি দেখতে পারো যে প্রত্যেকটা চ্যাপ্টারে কি প্রচুর পরিমাণে ম্যাথ থাকে, কারণ এই যে চাহিদার ক্ষেত্রে চাহিদা সমীকরণ, চাহিদা অপেক্ষক, চাহিদা স্থিতিস্থাপকতা, উৎপাদনের ক্ষেত্রে কি মোট উৎপাদন, প্রান্তিক উৎপাদন, গড় উৎপাদন, বাজারের ক্ষেত্রে বাজারের মুনাফা কখন স্বাভাবিক হয়, কখন অস্বাভাবিক হয়, কখন ক্ষতি স্বীকার করে উৎপাদন করতে হয়, এরকম নানান জিনিস কিন্তু তোমার কি পাবা। তো এক্ষেত্রে তুমি দেখো কোন অধ্যায়ে কি করবা, কোন অধ্যায়ের কোন ম্যাথ গুরুত্বপূর্ণ, ওই ম্যাথের যে ফর্মুলাগুলো আছে বা ওই ম্যাথগুলো আছে ওইগুলো বেশি বেশি করে কি তুমি প্র্যাকটিস করো, ওইগুলোর উপরে নজর দাও। কারণ এইচএসসিতে কিন্তু তোমার ইকোনমিক্সে তোমার দেখা যায় যে 40% আসে হচ্ছে ম্যাথ বেসড কোয়েশ্চেন, 40 না আসলে 60%, 40 to 60% question math based হয়। থিওরিটিক্যাল কোয়েশ্চেন কিন্তু ইকোনমিক্সে খুব একটা নাই, কয়েকটা অধ্যায়ে আছে। আর তাছাড়া তোমরা পরীক্ষা দিচ্ছ শর্ট সিলেবাসে, যেই কারণ হচ্ছে কি তোমাদের এই প্রথম অধ্যায়ে আমরা দেখতে পাই থিওরিটিক্যাল আছে, সেকেন্ড আর থার্ড চ্যাপ্টার কি মোটামুটি ম্যাথস নিয়ে, ফোর্থ চ্যাপ্টারে আমরা দেখতে পাই গ্রাফ, ম্যাথ, আবার থিওরি, তিন রকমই আমরা পাই। তো এই যে জিনিসটা তুমি যদি দেখো তো 40 to 60% তোমার হচ্ছে কি ম্যাথ কাভার করলেই হয়ে যাবে। এরপর তুমি যখন ম্যাথ কাভার করে ফেলেছ তোমাকে জানতে হবে কি গ্রাফ আঁকা। কারণ ইকোনমিক্সে তুমি যখন গ্রাফ আঁকতেছো বা গ্রাফটা ব্যাখ্যা করতেছো একে, তখন কিন্তু তোমার মার্কস পাওয়ার চান্সেস অনেক বেশি হয়ে যায়। যেমন ধরো তোমার আসলো যে পরীক্ষায় এরকম অসংখ্য কোয়েশ্চেন আমরা দেখতে পাই যে বাজারে কোন পর্যায়ে হচ্ছে কি সে ক্ষতি স্বীকার করে উৎপাদন করবে, এই ধরনের প্রশ্ন যদি আসে মার্কেটে, সেক্ষেত্রে তুমি যদি হচ্ছে কি গ্রাফটা দিয়ে দিতে পারো, তোমাকে করতে হবে কি যে কোনো ক্ষেত্রেই তুমি গ্রাফ আঁকবা, কোয়েশ্চেন আনসার করার ক্ষেত্রে গ্রাফ আঁকবা। তো তুমি দেখো তোমার বইয়ে কোন কোন গ্রাফগুলা রয়েছে, সেই গ্রাফগুলা সম্পর্কে একটা ভালো ধারণা নাও, সেগুলা প্র্যাকটিস করো, তোমার দেখা যাবে কি অর্ধেক প্রেশার এখানেই কমে আসবে। ম্যাথ আর গ্রাফ যদি তোমার আয়ত্তে চলে আসে, ইকোনমিক্সের 60 to 70% preparation তোমার কমপ্লিট। এখন এই জিনিসগুলো কিন্তু তোমার কি বেশি সময় লাগবে না, বা তুমি চাইলে হচ্ছে সহজেই এগুলো লিস্ট করে ফেলতে পারবা। যখন তুমি টপিক ওয়াইজ লিস্ট করবা তখন তুমি দেখতেছো যে কোন টপিকে কোন ম্যাথটা আছে, কোন গ্রাফটা আমার প্রয়োজন হয়, তো ওই টপিক অনুযায়ী তুমি ওই ম্যাথ ওই গ্রাফটাকে একটা রুটিনের মাধ্যমে পড়ে ফেলো, তোমার পুরো বই পড়ার তখন কিন্তু দরকার পড়ে না। এছাড়াও তোমরা যদি একটু চিন্তা করো যে এই শেষ সময়ে ইকোনমিক্স পড়ার ক্ষেত্রে আমি কি করতে পারি, এক্ষেত্রে তোমাদের আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্স তো ছিলই, সেটার পাশাপাশি কিন্তু কি অসংখ্য মাইক্রো কোর্স রয়েছে। তো এই মাইক্রো কোর্স যেগুলো আছে সেগুলো যদি তুমি নাও, এই মাইক্রো কোর্সগুলোতে তুমি পাবা কি, তুমি বইয়ের যাবতীয় যে ক্লাস আছে সেটা তো পাবাই, আমরা তোমাকে টপিক ধরে ধরে ম্যাথ গ্রাফ সবই দেখায় দিচ্ছি। এছাড়াও তুমি আরেকটা জিনিস পাবা যেটা হচ্ছে কি দাগানো বই।
এখন দাগানো বই কেন গুরুত্বপূর্ণ? যখন তুমি নিজে পড়তে যাবা তোমাকে কিন্তু কি বইয়ের সব কিছু কিন্তু গুরুত্বপূর্ণ থাকে না, তোমাকে কিছু ধারণা দেওয়ার জন্য অনেক কিছু লেখা থাকে। কিন্তু পরীক্ষায় এখন শেষ সময় তো তোমার পুরো বই পড়লে হচ্ছে না, তোমার কিন্তু দরকার পড়বে যে এমসিকিউ কোত্থেকে আসবে, আমি এমসিকিউ কেমনে আনসার করব। সেক্ষেত্রে দাগানো বই কিন্তু খুব বড় একটা অ্যাসেট হইতে পারে। তো আমরা তোমাদেরকে যে ক্লাস করাচ্ছি বা হচ্ছে দাগানো বই দিচ্ছি, এগুলোর জন্য তো কি তোমরা এই মাইক্রো কোর্সগুলো কিনতে পারো শেষ সময়, মাত্র 199 টাকা, তার উপরে আবার ডিসকাউন্ট চলতে থাকে। তো সেক্ষেত্রে তুমি 199 টাকায় একটা কোর্স কিনে নিলা, Economics কোর্সটা কিনে নিলা, সেটার ক্লাস দেখলা, সেখান থেকে তুমি হচ্ছে কি দাগানো বইয়ের পিডিএফ পাবা, দাগানো বই পড়লা, তোমার এমসিকিউ কাভার হয়ে যাবে, টপিক বা ম্যাথ যেটা বুঝতে পারতেছো না, গ্রাফ যেটা তোমার বুঝতে অসুবিধা হচ্ছে সেটা আমরা কাভার করে দিচ্ছি। ক্লাস দেখে তুমি কি মুহূর্তের মধ্যেই টপিকটা সম্পর্কে, ম্যাথ সম্পর্কে, ক্লাস সম্পর্কে, কি গ্রাফ সম্পর্কে আর চ্যাপ্টার সম্পর্কে একটা ভালো ধারণা কিন্তু তুমি পেয়ে যেতে পারো। তাহলে এক্ষেত্রে শেষ সময় আসলে আমাদের ফুল কোর্সের চাইতে আমি বলবো কি মাইক্রো কোর্সগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই মাইক্রো কোর্সগুলোতে তুমি তোমার প্রয়োজন অনুযায়ী, তুমি তোমার সাইকোলজি আছে, তুমি সাইকোলজি কোর্স নিলা, Economics আছে Economics নিলা, সিভিক্স দরকার সিভিক্স নিলা, বাংলা দরকার বাংলা নিলা, ইংরেজি দরকার ইংরেজি নিলা, তোমার যেটা প্রয়োজন সেই কোর্সটা কেন কিনে সেটার ক্লাসগুলো দেখো, যেই টপিকগুলোতে সমস্যা chapter wise topic wise class ভাগ করা আছে, লেকচারগুলো একটু দেখো, তারপর দাগানো বইটা দেখো, দেখে এমসিকিউ সম্পর্কে একটা ধারণা নাও, প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমার মোটামুটি একটা কি প্রিপারেশনটা গোছানো হয়ে যায়। এখন আসি আমি পরবর্তী যেটা কথা বলছিলাম চ্যাপ্টার্স নিয়ে। দেখো চ্যাপ্টারগুলো তুমি যদি চিন্তা করো তোমার একটা শর্ট সিলেবাস আছে, তাহলে তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে কোন চ্যাপ্টারে কয়টা কোশ্চেন আসে, আসলে কোন চ্যাপ্টার থেকে কি কয়টা কোশ্চেন। Economics-এ কিন্তু মোটামুটি তুমি আইডিয়া করে ফেলতে পারো যে এইচএসসিতে কোন চ্যাপ্টার থেকে কয়টা কোশ্চেন আসবে। যেমন ধরো ফার্স্ট চ্যাপ্টার যেটা রয়েছে, ফার্স্ট চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন আসে, একটা হাইয়েস্ট আসলে দুইটা আসতে পারে। সেকেন্ড আর থার্ড যে চ্যাপ্টার রয়েছে এই দুইটা চ্যাপ্টার মিলে কোশ্চেন আসে হচ্ছে ধরো চারটা, এই চারটার বেশি সাধারণত আসে না, দুইটা দুইটা করে কোশ্চেন থাকে, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা, তৃতীয় অধ্যায় থেকে দুইটা। চতুর্থ অধ্যায় যেটা আছে, ফোর্থ চ্যাপ্টার যেটা আছে, ফোর্থ চ্যাপ্টার থেকে একটা কি দুইটা কোশ্চেন আসে। আবার সেভেন্থ চ্যাপ্টার থেকেও একটা কোশ্চেন কি দুইটা কোশ্চেন আসে, 10th chapter থেকে কোশ্চেন আসে। এই যে তোমার হচ্ছে ওভারঅল তুমি যদি চিন্তা করো তোমাদের প্রথম পত্র বা দ্বিতীয় পত্র মিলিয়ে যে চ্যাপ্টারগুলা থেকে কোশ্চেন আসে বেশি, ওই চ্যাপ্টারগুলো তুমি আইডেন্টিফাই করো, ওই চ্যাপ্টারের ক্লাসগুলো তুমি মাইক্রো কোর্সে দেখে ফেলো। মাইক্রো কোর্সে যখন তুমি ওই চ্যাপ্টারের ক্লাসগুলো দেখবা, ওই দাগানো বইয়ের পিডিএফটা দেখবা, তখন কিন্তু তোমার সিকিউ এমসিকিউ সবগুলা সম্পর্কে কি ভালো একটা ধারণা চলে আসবে। এবারে আসি আমরা প্র্যাকটিস কিভাবে করব। যে ভাই সব কিছুই তো করলাম, আমি ম্যাথ ধারণা নিলাম, গ্রাফ আঁকা শিখলাম, এখন এগুলা পরীক্ষাতে কিভাবে অ্যাপ্লাই করব? শুধু তো টপিক জানলেই আমার হবে না, আমাকে সিকিউ লিখতে হবে, এমসিকিউ লিখতে হবে। তো সেক্ষেত্রে তোমার বইয়ের অনুশীলনী আছে, অনুশীলনীর সিকিউগুলো সলভ করো, তারপর তুমি বেশি বেশি এক্সাম দাও। যখন তুমি এক্সাম দিবা তখন কিন্তু তোমার এই সিকিউ এমসিকিউ সবগুলোর ক্ষেত্রে কি ভালো একটা দখল চলে আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, অন্যতম বিষয় হচ্ছে কি সিকিউ এমসিকিউর ক্ষেত্রে টাইম। অন্যান্য বিষয়ে তুমি হয়তো গতানুগতিক লেখা লিখে দিতে পারবা, ইকোনমিক্সে কিন্তু সিকিউয়ে এই গতানুগতিক লেখা লেখার সুযোগ নাই। তো সেই ক্ষেত্রে তোমার ওই যে ম্যাথ গ্রাফ যা শিখেছো সেটাকে কি তোমার অ্যাপ্লাই করতে হবে, তোমার প্রশ্নটা সাজাইতে হবে। আর এই গ্রাফ আঁকতে গিয়ে যেন তোমার বেশি সময় চলে না যায়, ম্যাথ করতে গিয়ে যেন বেশি সময় চলে না যায়, সেটার জন্য তুমি বেশি বেশি সিকিউ বাসায় লেখো, পরীক্ষা দাও, একেবারে টাইম ধরে তুমি সুন্দর করে লেখো, টাইম ম্যানেজমেন্টটা তুমি দক্ষ হও। তাহলে ওভারঅল তুমি যখন এই কাজটা করবা সিকিউয়ে তোমার কিন্তু কোনো সমস্যা হবে না। আর এমসিকিউ এর সমস্যা সমাধানের জন্য তুমি যখন প্র্যাকটিস করবা, দাগানো বইয়ের পিডিএফ তো আমরা দিচ্ছি, তো দাগানো বই যখন তুমি পড়তেছো সেক্ষেত্রে কিন্তু তোমার অনেক সহজ হয়ে আসবে। তোমার পুরো বই এক না টানা পড়ার দরকার নাই, শুধু দাগানো অংশগুলো, গুরুত্বপূর্ণ অংশগুলো তুমি পড়লা, এমসিকিউ দাগাইলা। আশা করি যদি তোমরা হচ্ছে এভাবে ভাগ করে এই শেষ 3 মাসে এভাবে ভাগ করে পড়তে পারো, তুমি হচ্ছে কি টপিক অনুযায়ী হচ্ছে ম্যাথ, গ্রাফ আর হচ্ছে কি থিওরিগুলো কাভার করবা, কোন চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন বেশি আসে, বিগত বছরের বোর্ড কোয়েশ্চেনগুলো দেখলেই কিন্তু ধারণা পেয়ে যাবে কোন চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন বেশি আসে। তো ওই চ্যাপ্টারগুলোর কোয়েশ্চেন, ম্যাথগুলা, গ্রাফগুলা বা কী ধরনের কোয়েশ্চেন আসে সেই অনুযায়ী তুমি সিকিউ প্র্যাকটিস করো, এমসিকিউ প্র্যাকটিস করো। এই শেষ 3 মাসে ইকোনমিক্সে A+ তোমার কেউ আটকাইতে পারবে না ইনশাল্লাহ। তো এইভাবে যদি তুমি ভালো করে পড়তে পারো, ইকোনমিক্স ছাড়াও অন্যান্য সাবজেক্ট তো আছেই, আমাদের কি সব সাবজেক্টেরই কিন্তু তোমার মাইক্রো কোর্স আছে, এছাড়া একাডেমিক টু অ্যাডমিশন আছে। তুমি জাস্ট ওয়েবসাইটে যাও, ক্লাসটা দেখো, পড়তে বসো, পড়ার টেবিল থেকে উঠবা না, নিজে হাল ছেড়ে দেওয়া যাবে না। সর্বশেষ কথা হচ্ছে কি, হাল ছেড়ে দেওয়া যাবে না, চেষ্টা চালায় যাইতে হবে।